র‍্যাব এর কাজে স্পষ্টতই অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, এটা সবাই স্বীকার করে। পনেরো বছরে র‍্যাব যা কাজ করছিল সে তুলনায় এখন কমপ্লেন থাকতে পারে কিছু, কিন্তু ডেফিনেটলি অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। একদিনে সব শেষ হয়ে যায় না, এটাও আমরা জানি, কিন্তু এই সরকারের প্রচেষ্টার কোনো অভাব নেই যে কারো যেন মানবাধিকার এভাবে লঙ্ঘিত না হয়, কেউ যেন গুম না হয়, কেউ যেন বিচার বহির্ভূতভাবে বিচার বহির্ভূতভাবে যেন হত্যা করা না হয়। এ ব্যাপারে আমাদের কমিটমেন্ট একশো পার্সেন্ট আছে। একশো পার্সেন্ট কমিটমেন্টের পরেও হয়তো একশো পার্সেন্ট সবসময় ফলাফল পাওয়া যায় না, এটা হতে পারে, কিন্তু আপনারা বিরাট ইমপ্রুভমেন্ট সবাই লক্ষ্য করেছে, আমি শিওর যে আপনারাও লক্ষ্য করেছেন। ডিজিএফআই এর মতো প্রতিষ্ঠান পৃথিবীর প্রত্যেকটা দেশে আছে, এটা তারা বললেই তো হবে না। এইভাবে চল্লিশটা রিকমেন্ডেশন তারা দিয়েছে, যেগুলি আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হবে আমাদের এবং আমাদের পরের সরকারের কাছে, তারা সেগুলো করবে। সবই যে করা যাবে এমন কোনো কথা নেই।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী একটি সাক্ষাৎকারে বলেছেন যে প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি এখন জীবিত আছেন, মানে তত উনি সিদ্ধান্ত নেবেন এবং উনি যদি চান তার ইচ্ছার উপরে মানে নির্ভর করছে ওনার থাকা না থাকা, মানে ভারত সরকার এ ব্যাপারে কিছু করবে না।
উনি উনি সিদ্ধান্ত নেবেন যে উনি কতদিন থাকবেন।
তো আপনারা তো চিঠি দিয়েছেন এক্সট্রাডিশনের জন্য, তো এখন ওনার এই মন্তব্যের পরে আসলে আপনাদের অবস্থানটা কি?
আমরা কি করতে পারি বলুন?
না, কি করণীয় সেটা তো আপনি,
করণীয় তেমন কিছু আসলে নেই, কারণ ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে ফেরত পাঠানোর। আমরা সেটা জোর করে করতে পারি, রাজি না হলে আসলে তো করার কিছু না, আমরা রাজি করানোর চেষ্টা করতে থাকতে পারি, এইটুকুই।
ভারত রাজি না হলে আর করার কিছু নেই, নেই তাই তো?